আরে কোথায় মেরেছিস? এ তো বেহুশ হয়ে গেছে, চল পালাই।
এই কোথায় যাচ্ছিস? দেখছিস না রানা আহত? কে বলেছে আহত হয়েছে? এসব তার অভিনয়। অভিনয়? কিন্তু আমাদের বাঁচাতে গিয়ে বাঁচাতে গিয়ে না কচু, সব সাজানো, বুঝলি, সব সাজানো। ছবিতে দেখিস না, হিরো হিরোইনকে হাত করার জন্য এসব ঘটনা ঘটায়।
হুম, তাহলে হিরো আর হিরোইন।
থাম, চল।
What, Rana আহত? অভিনয় নয় তো? হুম, ভয়ের কিছু নেই তো ডাক্তার সাহেব?
না না, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে, চলুন। আপনি কোনো চিন্তা করবেন না, পাজরে বেকায়দায় আঘাত লেগেছে তাই জ্ঞান হারিয়ে ফেলেছে, ভয়ের কিছু নেই।
তার মানে আপনি বলছেন ডাক্তার সাহেব যে ব্যাপারটা তাহলে অভিনয় নয়?
আপনি বলছেন কি অভিনয়?
হ্যাঁ, না মানে আপনি ওদের চেনেন না তো, ওরা যে কি করতে পারে আর না পারে, সাক্ষাৎ এক একটা বিচ্ছু সব। যাক, তাহলে নিশ্চিন্ত হওয়া গেল, রানার আঘাতটা তাহলে রিয়েল।
হ্যাঁ, তাহলে এখন আমি আসি, খোদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ কথা। হুম, I understand my child. যাও, রানাকে দেখতে যাও।
আপনাকে ভুল বুঝেছিলাম, আমি দুঃখিত।
ইয়ে মানে আমি
ইয়ে কথা নয়, কষ্ট হবে, আমি আসি।
জি শুনুন, আমার একটা কথা, মানে
বলুন না,
হ্যাঁ
বলুন।
হ্যাঁ আচ্ছা থাক। হ্যাঁ।